হ্যালো বন্ধুরা, আজ মা নদী থেকে মাছ নিয়ে এসেছে। তা এখন আমি আর মা মাছ বাছছি। বেশিটা লাল চিংড়ি নিয়ে এসেছে, ধরে নিয়ে এসেছে চটপাটা থেকে। তা বন্ধুরা দেখুন, এখন ভাগ করব আলাদা আলাদা করে মাছ। মাছগুলো এক সাইডে আলাদা করব, সাদা চিংড়ি মাছ আলাদা করব, সব রকম মাছ আলাদা আলাদা করব। তা বন্ধুরা দেখতে থাকো।
তা বন্ধুরা, এই যে তারা পোকা একরকমই নদীতে থাকে। আর এই যে অল্প করে সাদা চিংড়ি মাছ হয়েছে, বেশিটা লাল চিংড়ি মাছ ধরে নিয়েছে। এই যে বেশিটা লাল চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছি। আর মাছগুলো সব এক জায়গায় করে রেখেছি, এখন আলাদা আলাদা করে ভাগ করব কী কী মাছ। আর এই কাঁকড়া অল্প করা হয়েছে বেছে। ভোলা মাছ আলাদা আলাদা করে ভাগ করেছি। ভোলা মাছ, আর এই যে লাল চিংড়ি, লাল চিংড়ি মাছ।
ওই ছোট একটা দুটো আইছে না, কাঁটা কাঁটা মাছ খায় না, ওই ওই মেয়েরা আইছে না, আমার
কেন ইয়ে কাঁটা না
তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।
এই চিংড়ি মাছগুলো আমার দাও না। ওরা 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 লাউ শাক খাবে।
লাউ শাক খাবে তো ইয়ে ইয়াও মাছ
ভিডিওটা আর বেশি বড় করব না।
আমি ওই মাছগুলো নেবো না কেন?
এই যে মাছ সব ভাগ করা হয়ে গেছে বন্ধুরা।
জামার বাড়ি
এ বৌমা পাল্লাটা বের করো।
জামার বাড়ি
দেখি ওই ওই গীতা ভাত খাবে গিয়ে।
গীতা ভাত খাচ্ছি, আমার এই এই সাদা চিংড়ি মাছটা দাও। লাউ শাক খাবো ওরা।
এই তোর লাউ শাক খা, তুই ওই মাছ কটা তুই
ও মাছ আমাদের খাবার লোক নিয়ে এসছে।
এই যে কাঁকড়া, লজ্জাবতী কাঁকড়া নিয়ে এসেছে মা।
তোরা পরে খাবি।
না, ও মাছ আমাদের কেউ খায় না, বলে ভোলা মাছ খায় না।
এই যে পার্শে মাছের বাচ্চা।
ওই জন্য নেওয়া। আমার এই চিংড়ি মাছটা
এই মাছের নাম আমি জানি না।
নিয়ে এসো।
তারা তারা পোকা। আর এইটা হলো সেই কী মাছ, বাঁশ না কি মাছ আমি জানি না। নদীতে অল্প বেশি হাফ মাছটা আমি নাম জানি না, বেশি মাছটার নাম জানি নদীতে। কিছুটা কিছুটা নাম জানি নদীর মাছ।
এ পাল্লা কই গো? এ পাল্লা কই?